আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। তো বন্ধুগণ, আমি আজকে আপনাদেরকে রজাত ধ্বংস করার একটা আমল দিব। রজাতটা হলো আপনি যে কোনো সাধন করেন বা আমল করেন, এই আমলের যে একটা ক্ষতির প্রভাব আছে, এই ক্ষতির প্রভাবটা আপনার উপর পড়ে যাওয়া। যে কোনো ধরনের সাধন করলেন, জিন সাধন, মোয়াক্কেল সাধন বা যে কোনো ধরনের আমল করলেন বা কোনো হাজিরাতের আমল করলেন, এই আমলটা যদি আপনি কৃতকার্য না হন, আমলটা যদি আপনার না হয়, তাহলে এটার যে ক্ষতির একটা প্রভাব আছে, ক্ষতিকর, এই প্রভাবটা আপনার উপরে চলে আসবে, যার কারণে আমেল পাগল হয়ে যেতে পারে, মাথার ব্রেন শর্ট হয়ে যেতে পারে, হ্যাঁ, অনেক ধরনের ক্ষতির সম্মুখীন আমেল হইতে পারে। তো এর আগে আমেল যাতে ক্ষতির সম্মুখীন না হয়, রজাত যাতে না হয়, এটার একটা আমল আমি আপনাদেরকে দিয়েছিলাম। তো এক ভাই কমেন্ট করে বলেছিলেন যে রজাত ধ্বংস করার আমল দেওয়ার জন্য। আল্লাহ না করুক কারো যদি রজাত হয়ে যায়, আমলে অকৃতকার্য হয়ে যায়, তা সে যদি পাগল হয়ে যায়, মাথার ব্রেন শর্ট হয়ে যায়, যে কোনো ধরনের সমস্যা তার হয়ে যায়, তাহলে এই রজাতটা ধ্বংস করার জন্য একটা আমল দেওয়ার জন্য বলছিলেন। তো আজকে আমি পরীক্ষিত কিতাব থেকে রজাত ধ্বংস করার আমল আমি আপনাদেরকে দিতেছি। এভাবে আপনারা কাজ করবেন, ইনশাল্লাহ আপনাদের রজাত যদি হয়েও থাকে তাহলে সেই রজাতটা কেটে যাবে। তো আমি সরাসরি কিতাব থেকে দেখায় দিতেছি। দেখেন দেখেন এখানে লেখা আছে উপরে রজাত খতম করনে কা আমল। এখানে দুইটা আমল দেওয়া আছে, যে আমলটা আপনাদের সহজ লাগবে ওই আমলটাই আপনারা করবেন। দুটোটা আমলই সহজ। প্রথম আমলটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারতিব, এটা নিয়ম হলো রজাত মে हमजाद या जिसिम मसाले की कुव्वत पड़ जाती है जिससे नतीजा गलत गलत होता है, गलत फैसला, गम, सोराहना, चरचरा पर हाँ चरचरापन वगैरह। একশো একবার কিসি নামাজ কে বাদ রোজানা পড়া করে। তো এখানে বলা হইতেছে যে রজাতের কারণে হামজাত বা যে কোনো ধরনের যে খারাপ একটা আসর এটা উপরে পড়ে যায় এবং খারাপ নতিজা হয়ে যায়, ভুল নতিজা। তো এটা রজাতটা ধ্বংস করার জন্য আপনারা প্রতিদিন প্রতিদিন একশো একবার যে কোনো নামাজের পরে লা বিসমিল্লাহ সহকারে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এটা একশো একবার করে পড়বেন যে কোনো নামাজের পরে। এই আমলটা আপনারা একুশ দিন করতে পারেন, এগারো দিন করতে পারেন। এগারো দিনের ভিতরে যদি আপনাদের রজাতটা ধ্বংস হয়ে যায় তাহলে এগারো দিন করবেন, যদি না হয়, ভালো না হয়, তাহলে আপনারা একুশ দিন করবেন, ইনশাল্লাহ রজাত ভালো হয়ে যাবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এটা খুবই পাওয়ারফুল একটা দোয়া, এটাকে জান্নাতের খাজানা বলা হয়েছে এই দোয়াটাকে। এই দোয়াটা দিয়ে আরও অনেক কাজ করা যায়। তো এভাবে আপনারা রজাতটা ধ্বংস করার জন্য এই আমলটা করবেন। বিসমিল্লাহ সহকারে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এটা আপনারা পড়বেন। যে কোনো নামাজের পরে আপনারা একশো একবার করে পড়বেন, আগে পরে কমপক্ষে তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। এই একটা আমল দিলাম, আর একটা আমল দিতেছি দেখেন।
দ্বিতীয় নম্বর আমল হলো সূরা কুল হুয়াল্লাহর সূরার সূরা ইখলাসের আমল এটা। তো আমি আপনাদেরকে দিতেছি, দেখেন। নম্বর দুই, দুই নম্বর আমল হলো আউয়াল ও আখের সাত সাতবার দুরূদ শরীফ। আপনি আগে পরে সাতবার করে দুরূদ শরীফ পড়বেন। আবার দরমিয়ান মে সত্তর বার সূরা ইখলাস পড়কার রিজালুল গায়েবকু হাদিয়া কার দে, এবং মাঝখানে আপনি সত্তর বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটা আপনারা সত্তর বার পড়বেন। সত্তর বার পড়ে এটা যে সওয়াবটা আছে এই সওয়াবটা আপনারা রিজালুল গায়েব, রিজালুল গায়েবকে আপনারা হাদিয়া দিবেন, তার সওয়াবটা রিজালুল গায়েবকে হাদিয়া দিবেন। আবার গুজারিশ করে মুসে রজাত ও বদ আসরাত হটা দে, এবং রিজালুল গায়েবকে এটার হাদিয়াটা আপনারা দিয়ে আপনারা বলবেন, ওনার কাছে বলবেন যে আমার উপর থেকে যে রজাত এবং খারাপ যে আসর আছে এটা আপনারা সরায় দেন। সাত দিন মে সাত দিন মে রজাত দূর হয়ে যায়গি। সাত দিনের ভিতরে আপনার যে রজাত আছে সেই রজাতটা দূর হয়ে যাবে ইনশাল্লাহ। আবার বলে দিতেছি, প্রথমে আপনারা সাতবার দুরূদ শরীফ পড়বেন, আবার লাস্টে সাতবার দুরূদ শরীফ পড়বেন, মাঝখানে আপনারা সূরা ইখলাস এই যে উপরে দেওয়া আছে এই কুল হুয়াল্লাহ সূরাটা আপনারা সত্তর বার পড়ে এটার যে সওয়াব আছে সে সওয়াবটা রিজালুল গায়েবকে আপনারা, আপনি শুধু এভাবে বলবেন যে সত্তর বার সূরা ইখলাস পড়ে এই সূরা ইখলাসে পড়লাম, এটার সওয়াবটা রিজালুল গায়েবকে আমি হাদিয়া দিলাম, হাদিয়া দিলাম। এবং ওনাদেরকে আপনি এভাবে বলবেন যে আপনারা আমার উপরে যে রজাত এবং বদ আসরত আছে এটা আপনারা সরায় দেন। এভাবে সাত দিন আমল করবেন, সাত দিনের ভিতরে আপনাদের ইনশাল্লাহ রজাত যে বন্দিশ আছে, যে খারাপ আমলের যে খারাপ প্রভাবটা আছে, এই প্রভাবটা আপনাদের উপর থেকে দূর হয়ে যাবে ইনশাল্লাহ। তো বন্ধুগণ, আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই আমলগুলো আপনারা সচরাচর নর্মাল কোনো কিতাবে পাবেন না, ঠিক আছে? তা আমি আপনাদেরকে অনেক গুরুত্বপূর্ণ আমল ইদানিং দিচ্ছি, তো আপনারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের উপর চোখ রাখবেন ইনশাল্লাহ।